Здравствуйте, дорогие друзья! Сегодня четверг, аж брихош потибар. Сегодня, амраджани, сегодня адж, а четверг мне хочет брихош а, <coughs> Вчера, кал, вчера была среда. সেরা বেলা শ্রেদা শ্রেদা মানে আমি সম্ভবত বলিনি শ্রেদা মানে হচ্ছে বুধবার আর শ্রেদা বেলা বিলা কেন বলছি কেন শ্রেদা হচ্ছে আ দিয়ে শেষ আ আ মানে স্ত্রীলিঙ্গ বুধবার হচ্ছে স্ত্রীলিঙ্গ চিদ্বর্ঘ আজকে চিৎব্যর্ঘ চিত যেহেতু শেষে আ নেই ও নেই অতএব চিদ্বির্ক হচ্ছে পুংলিঙ্গ তাহলে আমরা কি কি বার শিখে গেছি আমরা শিখেছি সুবোতা সুবোতা আদি শেষ অতএব সুবোতা হচ্ছে স্ত্রীলিঙ্গ নিয়ে সুবোতার পরে আমরা শিখেছিলাম ভাসক্রিসেনিয়ে নিয়ে একটা মজা আছে রবিবার নিয়ে ও দিয়ে শেষ নয় আ শেষ নয় কিন্তু শেষটা হচ্ছে ইয়ে দিয়ে ইয়ে এই ইয়ে দিয়ে শেষ হওয়া কিছু কিছু শব্দ কিন্তু ক্লিবলিঙ্গ ঠিক ও এর মতো অর্থাৎ হচ্ছে ক্লিবলিঙ্গ লক্ষ্য করে দেখুন দুদিন আগে আমি যে পড়াটা পড়িয়েছিলাম মানে এর ঠিক আগের ভিডিওটা সেখানে কিন্তু আমি বলেছিলাম চেরা বিল ভাস্করেসিনি চেরা বেলা ভাস্করেসে নিয়ে অর্থাৎ বিলো বিলো মানে হচ্ছে ছিল ক্লীব লিঙ্গে যেহেতু ভাস্করেসি নিয়ে ক্লীব লিঙ্গ ওই জন্য ছিল ছিলটা হবে সেটাও ক্লীব লিঙ্গ হবে চেরা বেল ক্লীব লিঙ্গ এটা হচ্ছে কি এটা হচ্ছে পাস্টেন্স এটাকে বলে বাংলায় কি বলে বর্তমান কাল অতীতকাল অতীতকাল অর্থাৎ এটা হচ্ছে অতীতকাল কেমন কাজেই ক্রিয়া অতীতকালে কিন্তু এত রকমের তার রূপ নেই শুধু আছে পঙ্গলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লিবলিঙ্গ আর বহুবচন কেমন পুংলিঙ্গ এবং এই যে ছিল এই যে ক্রিয়াটা বা আছে আছে বলি করে এই ক্রিয়ার কোনো বর্তমান রূপ বর্তমান কালের কোনো রূপ নেই অতএব অসম্পূর্ণ ক্রিয়া যাকে বলে অর্থাৎ এই ক্রিয়ার বর্তমান কালের কোনো রূপ নেই কিন্তু অতীতকালের রূপ আছে এবং ভবিষ্যৎকালের রূপ আছে এইটা আমরা একটা নতুন জিনিস আজকে শিখছি চেরা বিলা বিলা চেরা বেলা সরে গতকাল ছিল বুধবার সিভোধনিয়া বর্তমান কালের কোনো রূপ নেই সিভোধনিয়া চেত বিয়ার্ক চেত মানে বৃহস্পতিবার আর আগামীকাল জাফত্রা আগামীকাল জাফত্রা কি পিয়াতনিৎসা সা মানে শুক্রবার অতএব আমরা একটা সপ্তাহের সাতটা দিন কিন্তু শিখে গেলাম কি দিয়ে শুরু হয়েছিল শনিবার দিয়ে শুরু হয়েছিল শনিবার হচ্ছে সুপতা রবিবার সোমবার প্যানিজিয়াল মঙ্গলবার মঙ্গলবারিক বুধবার শ্রেদা বৃহস্পতিবার আজকে চেথভিয়ের্ক চেথভিয়র্গ আর আগামীকাল শুক্রবার হচ্ছে পেয়াত নিৎসা পেয়াতনিৎসা তাহলে আমরা সোম থেকে রবি সোম থেকে রবি গড় করে বলে যাই

Powtarzajcie. Pani dzielnik, ejdut do punglingo, sreda, budbar, STRELINGO czwartek, punglingo, piatnica, a, adiesześ, STRELINGO subota, adiesześ, STRELINGO arwaskresenie. ইয়ে দিয়ে শেষ অর্থাৎ এটাও কিন্তু হয়ে গেল ক্লিবলিঙ্গ কেমন অর্থাৎ সপ্তাহের সাতটা দিনের যে নাম তার মধ্যে তিনটে পুংলিঙ্গ তিনটে স্ত্রীলিঙ্গ এবং একটি ক্লিবলিঙ্গ কি পানিজিয়ালনিক তর্ণিক এ দুটো হচ্ছে পুংলিঙ্গ সোমবার মঙ্গলবার শ্রেতা স্ত্রীলিঙ্গ পিঙ্গলিঙ্গা শুক্রবার হচ্ছে স্ত্রীলিঙ্গ এবং রবিবার আর ভাস্ক্রেসে নিয়ে হচ্ছে রবিবার মানে এটা হচ্ছে ইয়ে দিয়ে শেষ ও দিয়ে শেষ হলে তো পুংলিঙ্গ ক্লিবলিঙ্গ হবেই ইয়ে দিয়ে শেষেও এটা হচ্ছে ক্লিবলিঙ্গ অতএব স্পাসি বাড়ি ব্যথা